Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটি চাকরির বড় আপডেট খবর নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকার স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি শূন্য পদে কয়েক হাজার বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগ করবে। এ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশন কি বলেছে সব খুঁটিনাটি তথ্য আলোচনা করা হবে। খবরটি প্রকাশিত হয়েছে এ সপ্তাহের কর্মসংস্থান পত্রিকাতে। ভিডিওটিকে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, যাতে সবাই এই আপডেট খবরটি পেয়ে যায়। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন চাকরির আপডেট খবর পেতে। প্রথমে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি শীঘ্রই। বলা হয়েছে, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগের জন্য নতুন চেয়ারপারসন নিয়োগ করল রাজ্য সরকার। দ্রুত কর্মী নিয়োগের জন্য নতুন চেয়ারপারসন নিয়োগ করল রাজ্য সরকার। 2022 সালের স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সহায়কে, চেয়ারপারসন বিবেক সহায়কে, নতুন চেয়ারপারসন বিবেক সহায়। নবান্ন সূত্রের খবর। নবান্ন সূত্রের খবরে বলা হয়েছে, ওবিসি সংরক্ষণ নিয়ে আদালতে মামলা চলার জন্য রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে প্রার্থী নিয়োগ করা যাবে না। তাই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে তা শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে স্টাফ সিলেকশন কমিশন। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে staff selection commission. Staff selection কমিশনের মাধ্যমে যে যে পদে নিয়োগ করা হবে, সেই সব পদে ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ ঘোষণা করা হবে না। কোনো ক্যাটাগরি ভিত্তিক শূন্যপদ ঘোষণা করা হবে না। এরপরে বলা হয়েছে, সেক্ষেত্রে সব সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসাবে দরখাস্ত করতে পারবেন। বলা হয়েছে, সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসাবে দরখাস্ত করতে পারবেন। স্কুল ও মাদ্রাসার গ্রুপ সি ও গ্রুপ ডি পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। এই ছিল আজকের আপডেট খবর। এটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমরা প্রস্তুতি নিতে থাকো গ্রুপ সি ও ডি পরীক্ষার জন্য।